রাজনৈতিক দল গঠন হলো, এই দলের কাছে আপনার প্রত্যাশা কি?
এই দলের কাছে আসলে প্রত্যাশা বলতে গেলে আমাদের যে আগের যে দলগুলো ছিল তাদের থেকে যেন তারা ভিন্নধর্মী কিছু একটা করে, সেটাই প্রত্যাশা। এবং এই দলের কাছে যে আমরা জনগণ, আমাদের যে আকাঙ্ক্ষা, তার একটা মাধ্যম বা তার একটা ওয়ে হচ্ছে যে দেখুন আজকের যে এই যে সমাগমটা হলো, সেখানে কিন্তু মা ছেলেকে নিয়ে আসতেছে, বাবা মেয়েকে নিয়ে আসতেছে, অর্থাৎ এইখানে ওই আগের মতো নাই যে কাউকে টাকা থেকে নিয়ে আসতেছে। আমাদের দেশের মানুষের একটা আকাঙ্ক্ষা আছে, আমাদের একটা ইচ্ছা আছে যে এরা আমাদের আগে যে চাঁদাবাজি ছিল, আমাদের আগে যে অন্যায় ছিল, এগুলো থেকে যেন একটা সরল পথে আসে। আমাদের দেশে মানুষের একটা প্রচলিত একটা কথা আছে যে সহজ সরলভাবে রাজনীতি করা যায় না, সহজ সরলভাবে বাংলাদেশে টিকা যায় না। তো আমার মতে ওরা বর্তমান যে নতুন রাজনৈতিক দলটা হলো, এরা যদি সহজ সরলভাবে, অর্থাৎ তারা যদি কোনো পরাশক্তির কাছে দাসত্ব না হয়ে তারা যদি দেশের জন্য কাজ করে যায়, এইটাই আমাদের আকাঙ্ক্ষা, এটাই আমাদের ইচ্ছা।